রাত যখন গভীর হয় তখনই কিন্তু ডাকাতের উৎপাত বেড়ে যায়, আর তেমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেছে যা দেখলে আপনার গা শিরে উঠবে, আপনার চোখ কপালে উঠে যাবে। তাই ধৈর্য সহকারে পুরো সিসি ক্যামেরা ফুটেজটা দেখুন, তাহলে বুঝতে পারবেন এখানে মূলত কি ঘটছে কি ঘটবে বিষয়টা একটু ভালোভাবে খেয়াল করে দেখুন। তাদের প্ল্যানে ওরা সাকসেস, কিভাবে সাকসেস হলো এটাই হলো আমাদের দেখার বিষয় কিংবা জানার বিষয়। যেখানে দেখা যাচ্ছে তিন ডাকাত ঢুকেছেন একটা ঘরে, আর সেই ঘরেই সোনাদানা, লক্ষ টাকা, একটা মোটর সাইকেল, আর সেটাই নেওয়ার জন্য কিন্তু তারা ঢুকেছেন। আর কিভাবেই তারা সন্ধান পেলেন এটাই হলো আমাদের দেখার বিষয় কিংবা জানার বিষয়। তাই ধৈর্য সহকারে পুরো সিসি ক্যামেরা ফুটেজটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। যেখানে দেখা যাচ্ছে তিন ডাকাত ঢুকেছেন ঘরে, আর পরক্ষণে এক ডাকাত ঘর থেকে মোটর সাইকেলটি বের করছেন। আসলে এমন ঘটনা দেখা যায় আমাদের সমাজে অহরহ, যার বাস্তব চালচিত্র এই সিসি ক্যামেরা ফুটেজ। তাই ধৈর্য সহকারে পুরো সিসি ক্যামেরা ফুটেজটা দেখতে থাকুন। যেখানে গরু বেচার টাকা রেখেছিল প্রায় দুই থেকে তিন লাখ, আর সোনা দানা তো আছেই, আর সেই টাকার সন্ধানটাই ডাকাতরা মরিয়া হয়ে উঠল। আসলে কিভাবে তারা টাকার সন্ধান কিংবা সোনা দানা মোটর সাইকেল এই ঘরেই রাখে কিভাবে পেল? আসলে আমাদের সমাজে কিছু চক্র এভাবেই লুকিয়ে আছে, আর তারা সবসময় এই বিষয়টাই খেয়াল করে কিংবা ফলো করে, আর সেখান থেকেই কিন্তু মূল ঘটনাটা শুরু হয়। যেখানে দেখা যাচ্ছে একটা ছেলেকে হাত পা বেঁধে এখান থেকে টাকা, মোটর সাইকেল, সোনা দানা নেওয়ার চেষ্টা। আসলে এমন ঘটনার চিত্র দেখা যেত শহরের অলিগলিতে কিংবা শহর লেভেলে। আজ সেই সব ঘটনা ঘটছে আমাদের গ্রামগঞ্জে। তাই আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। যেখান থেকে টাকা পয়সা সোনা দানা আপনি ব্যাংকে রাখুন, সেই টাকাটা বাড়িতে কিছুতেই এনে রাখবেন না, না হলে কারোর চোখে কিংবা নজর পড়ে গেলে আপনার টাকাটা কোনোভাবেই গড়ে রাখতে পারবেন না। এখন বাংলাদেশে ডাকাতের উৎপাত কিংবা সন্ত্রাসীর উৎপাত কিন্তু বেড়েই চলেছে, তাই সবাই সতর্কতা অবলম্বন করবেন। আসলে এমন ঘটনার চিত্র দেখে আপনার গা আমার গা তো শিরে উঠতেই পারে, কেননা এমন ঘটনা এখন আমাদের সমাজে অহরহ হচ্ছে। তাই সবাই সতর্কতা অবলম্বন করুন, আর অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এই ভিডিওটি শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্যই তৈরি করা হয়েছে।